এই ধারাবাহিকতায় আমাদের আমরা মনে করি যে কোনো যুব সমাজকে হাতিয়ার হিসাবে এই মেনে নিয়ে আমাদের কাজ করতে হয়েছে। আমি
হবে। আজকে আমার সন্তানেরা, আমার আদিবাসী ভাই বোনেরা
চট্টগ্রামে সাড়ে ছয় লক্ষ হোক, সাড়ে সাত লক্ষ হোক, এদের জনগণ
সামনে এই শাসন বিধি রহিত হয়ে যাবে, তারা কি করে এটা চেয়ে চেয়ে থাকেন?
এরা সকলকে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী সংগ্রামী সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট।
আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, এই উপজেলা নির্বাচন সদরে আমরা রাঙ্গামাটি আসনে আমরা কিন্তু ভোট কম পেয়েছি। এটা একটা কি বলবো সংকেত, অশনি সংকেত যে তাহলে আমরা জনগণ থেকে বিচ্ছিন্ন হচ্ছি, এটা ধরে নিতে হবে। তাহলে আমাদের সবাইকে, আমাদের সাধারণভাবে সবাইয়ের উপরে তো দায়িত্ব রয়েছে যে নিজে নিজে সাংগঠনিক তৎপরতা চালানো যাবে। জনগণকে মৌমাছির মতো গুনগুন করতে হবে, কানে কানে বলতে হবে সব সময় যে আমরা এই করছি সেই করছি, আমরা অবশ্যই এগিয়ে যাব, সরকার আমাদের দিতে বাধ্য হবে বিভিন্নভাবে। যেমন আপনারা দেখেন এবারে খুলনাতে হবে চুক্তি বাস্তবায়ন আন্দোলনের যে সমাবেশ, ওটা খুলনাতে হবে। এটা হলো বাংলাদেশের জনমত গঠনের জন্য করা হচ্ছে চুক্তি বাস্তবায়ন আন্দোলন। এটাকে আমরা করছি না, বাংলা ভাষাভাষী ভাইয়েরা এটা ওনারা করতেছেন। তাহলে ওনা কেন কেন করতেছেন? যে পার্বত্য অঞ্চলে এই চুক্তিটা হয়েছে, এটা বাস্তবায়ন হওয়া উচিত, সেই অনুধাবন থেকে ওনারা এটা ব্যবস্থা নিয়েছেন।
না। তারপরেও আমি বলবো আমাদের যে চুক্তি, এই চুক্তিতে সেখানে নারী পুরুষ আবার উচ্চ মহিলা এবং বহু মানুষের যে এখানে স্বার্থ নিহিত আছে, তাদের যে অধিকার নিহিত আছে, কিন্তু এই এইটা কেউ বুঝে না বুঝে, কেউ বুঝুক না বুঝে, এইভাবে দিন যাচ্ছে, যতদিন যাচ্ছে ততদিন ততদিন আমাদের আমাদের আসল জীবনের মধ্যে নানা রকমের সংঘাত, নানা রকমের বাধা বিঘ্ন জর্জরিত অবস্থা।
করবে নাকি করবে না তাও ঠিক করে দেয় সেনাবাহিনী। সংগ্রামী বন্ধুগণ, এরকম একটা অবস্থার মধ্য দিয়ে আসছি, রয়েছি আমরা। আজকে দেখি, আমরা দেখি থানচিতে কি মর্মান্তিক ঘটনা, ব্যাংক ডাকাতির ঘটনা ঘটেছে। ব্যাংক ডাকাতির ঘটনার পরে তারপরে যে ঘটনাগুলো দেখে আমাদের মনে হচ্ছে যেটা সরকারের বা সেনাবাহিনীর একটি সাজানো নাটক উপস্থাপন করা হয়েছে।
আজকে ওখানে আদিবাসীদের যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে, দমন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, সেখান থেকে একটি মা, একজন গর্ভবতী মাও রেহাই পাচ্ছে না। সংগ্রামী বন্ধুগণ, তাকে গ্রেপ্তার করতে বাধ্য করছে এই রাষ্ট্র, এই সরকার, এই সেনাবাহিনী। সংগ্রামী বন্ধুগণ, এইরকম পরিস্থিতির মধ্য দিয়ে আমরা আসলে চলছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা দেখি পার্বত্য চুক্তির অন্যতম দাবি ছিল ভূমি কমিশন গঠন করা, কিন্তু আমরা দেখলাম একটি ভূমি কমিশন গঠন করা হয়েছে ঠিকই, কিন্তু তার কোনো কার্যকারিতা নাই। আজ পর্যন্ত ছাব্বিশ হাজারের উপরে অভিযোগ জমা পড়েছে, কিন্তু একটিও নিষ্পত্তি করতে পারেনি এই ভূমি কমিশন। সংগ্রামী বন্ধুগণ।
তাদের কারণে নাকি বেকারত্বের সৃষ্টি হয়, ফলে শিক্ষার্থীদেরকে আজকে হাতে কলমে শিক্ষা দিতে হবে। আমরা বলতে চাই, এই কথা বলতে বলতে পুরো শিক্ষা ব্যবস্থাকে আজকে যে কারিগরিকরণ, আজকে যে মিস্ত্রি টেকনিশিয়ান তৈরি শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার দিকে নিয়ে যাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, একই সাথে আজকে কারিকুলামের মধ্য দিয়ে আমরা দেখেছি শিক্ষা ব্যবস্থায় নতুন নতুন মূল্যায়ন পদ্ধতি, নতুন নতুন পাঠদান পদ্ধতির নামে শিক্ষার যে ব্যয়, প্রত্যেক অভিভাবকের এই কারিকুলামে পড়াতে গিয়ে এক হাজার থেকে পনেরোশো টাকা অতিরিক্ত খরচ সেটি বেড়েছে। কিন্তু সরকারের পক্ষ থেকে আমরা দেখি বাজেট চাই, বাজেট আসে, কিন্তু শিক্ষার্থীদের জন্য বরাদ্দ বাড়ে না।
যত বিশ্বরূপ হচ্ছে ততই জুম্ম জনগণকে বিলুপ্ত করার জন্য প্রচেষ্টা আমরা বলেছিলাম, ঠিক তাই হয়েছে। লামা থেকে আলীকদম যাওয়ার পথে ত্রিপুরা পাড়াকে মুসলমান বানিয়ে পুরা ইসলামপুর নামে দিয়ে ত্রিপুরাদেরকে মুসলমান করে দেওয়া হয়েছে। একই সাথে বান্দরবান জেলা শহরে ইসলামপুর নামে গ্রাম করা হয়েছে পাহাড়িদেরকে মুসলমান ধর্মান্তরিত করে। আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নয়, আমরা কোনো জাতির বিরুদ্ধে নয়। আমাদের লড়াই সংগ্রাম হচ্ছে আমরা আমাদের জাতিকে টিকিয়ে রাখতে চাই। আমরা প্রত্যেকটি ধর্মকে সম্মান করি, কিন্তু পাহাড়ি জাতি সত্তাকে সহযোগিতার নামে বিভিন্ন ধরনের যে অসহায় নামে সহযোগিতার নামে করে ইসলামীকরণ করে সহযোগিতা দিতে হবে, ছাগল একটা কিনে দিবে, কিছু চাউল বস্তা দিবে, এই নামে করে ইসলামীকরণ করে পাহাড়ি জনতাকে বোকামি বানিয়ে, পাহাড়ি জাতি সত্তাকে বোকামি বানিয়ে পাহাড়ি জাতিকে যদি বিলুপ্ত করে ফেলতে পারবে যদি মনে করে এই বাংলাদেশ সরকার শাসক গোষ্ঠী, তাহলে এর চরম পরিণাম এই পার্বত্য বুকে আগামীতে রক্তের বন্যায় হবে, সেটাই আমরা বিশ্বাস করি। আমরা তার মধ্যে কোনো কিছু বিকল্প চিন্তা করতে পারি না। আমরা আমাদের অধিকারকে যে কোনো মূল্যে আমরা প্রতিষ্ঠা করে ছাড়বো।
আত্মত্যাগের বিনিময়ে পাহাড়ি ছাত্র পরিষদের তার যে পঁচিশ বছর যে পদার্পণ, এই পদার্পণের জায়গায় আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি, শহীদদের রক্ত এবং কর্মীদের আত্মত্যাগ আমরা কখনো বৃথা যেতে দিব না। এই পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নের আন্দোলনে পাহাড়ি ছাত্র পরিষদের তার যে কার্যক্রম সে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাবে। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই ছাত্র যুব সমাবেশ আমরা এমন সময়ে করছি যে সময়ে পুরো পার্বত্য চট্টগ্রামের জুড়ে সেখানে গিয়ে শাসক গোষ্ঠীর দমন পীড়ন। গতকাল রুমাতে যে তিন ছাত্রকে হত্যা করা হয়েছিল, আমরা দেখেছি বাংলাদেশের যে মিডিয়াগুলো, সেই মিডিয়াগুলোতে বলা হয়েছে তারা কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের সন্ত্রাসী। আমি আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার বলতে চাই, পাহাড়ি ছাত্র পরিষদ এই সমাবেশে তাদের দাবি রেখেছে, কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট দমনের নামে সাধারণ বমদের উপর দমন পীড়ন বন্ধ করতে হবে। সেই সাধারণ বমের একজন হচ্ছে আদি বম। যে আদি বম তিনি দুই হাজার বাইশ সালে যে রিজিয়ন কাপে তিনি রোমাজনের হয়ে খেলেছিলেন। এই আদি বম যদি কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের সদস্য যদি যোদ্ধা হয়ে থাকে, আজকে সে সময়ে যে রোমাজনের দায়িত্ব ছিল তার কেন জানা ছিল না? তাদের তো অনেক গোয়েন্দা বাহিনী আছে, তারা কেন জানেননি? আজকে দুই হাজার চব্বিশ সালে এসে তাকে প্রাণ দিতে হলো। এই আদিবম ঢাকা তৃতীয় বিভাগে ফুটবল যে লিগ, সে লিগে তিনি খেলে থাকেন ফকিরাপুলের হয়ে। এই আদিবম দুই হাজার তেইশ সালে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার কর্তৃক আয়োজিত অনূর্ধ্ব বিশ গোল্ড কাপে তিনি অংশগ্রহণ করেছিলেন বান্দরবান জেলার হয়ে। তখন এই যে প্রশাসন, গোয়েন্দা বাহিনী তারা কেন জানাচ্ছিল না? আজকে সেই প্রশ্ন আমি এখানে রাখতে চাই। সন্ত্রাসীদের দমন করবেন, কিন্তু সন্ত্রাসী দমনের নাম করে সাধারণ মানুষের উপর জুলুম, অত্যাচার, নিপীড়ন বন্ধ করতে হবে। পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ সেই সমস্ত জুলুম অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম তারা পরিচালনা করবে।
চুক্তি তারা স্বাক্ষর করেছিল। সংগ্রামী বন্ধুগণ, কিন্তু
শুভ শুভ আমাদের সংগ্রাম চলছে, চলবে, পিসিবির সংগ্রাম চলছে, চলবে। লড়াই করে লড়াই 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 চাই।
জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, পিসিবির জন্মদিন, পিসিবি।